বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মাশিয়াত নামটি নিয়ে। মাশিয়াত শব্দটি একটি আরবি শব্দ এবং মাশিয়াত নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন মাশিয়াত নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, মাশিয়াত নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের নামটি নিয়ে নতুন ভিডিও উপহার দিতে। মাশিয়াত নামের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নাম করণ করতে পারেন। মাশিয়াত ফারিহা, মাশিয়াত হুমাইরা, মাশিয়াত সাবরিন, মাশিয়াত জান্নাত ইত্যাদি। মাশিয়াত শব্দের আরবি বা ইসলামিক শরিয়াত ভিত্তিক অর্থ ইচ্ছা, কামনা, অভিপ্রায় ইত্যাদি। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো এপিসোডে। আমিন।